হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। এই মুহূর্তে রয়েছে শিনজিয়াংয়ের উইগর প্রদেশে। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শিনজিয়াংয়ের উইগর প্রদেশের মুসলিমদের জীবনযাত্রা ও তাদের সভ্যতা সংস্কৃতি সব কিছু দেখানোর চেষ্টা করব। সো এই মুহূর্তে বের হয়েছি, আমি চলে যাব। এইখানে একটা ইন্টারন্যাশনাল বাজার রয়েছে, যে বাজারের সাথেই কিন্তু মসজিদ রয়েছে। সো সেই মসজিদে যাব প্রথমে এবং সম্ভব হলে নামাজ পড়ব, মসজিদটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সেখানকার মুসল্লিদের সাথে সম্ভব হলে কথা বলবো। সো তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গিয়েছি। এটাই হচ্ছে সেই গ্র্যান্ড বাজারের পাদদেশে অবস্থিত মসজিদ। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, আমি যাব মসজিদের ভেতরেও যাব। আর তাও চাইনিজ নাম, যদিও মজার বিষয় হচ্ছে এই মসজিদের নিচতলাতে কিন্তু একটি মার্কেট অবস্থিত এবং উপরের তলায় মসজিদ। চারিদিকে যেভাবে উদাম তালে ড্রাম বাজানো হচ্ছে, তাতে ভিতরে পুনং চিন্ডুমা
Yanxanga bering, Yanxanga, Yanxanga bering.
এখন
Ya, Yanxanga. Yanxang meshitga, Yanxang meshitga. Yanxang meshit. Yanxang meshit, Yanxang, Konsul meshit.
সামনে সামনে দিয়ে ঢুকতে হবে। চাচা যে কি বলে আমি নিজেও বুঝি না, এই উইগর ল্যাঙ্গুয়েজে বলার চেষ্টা করতেছে, বাট চাইনিজ হলে আমি বুঝতাম। সো দেখি এর ঢোকার রাস্তা অ্যাকচুয়ালি কোথায়। বিশাল বিশাল বড় বড় বেশ কয়েকটি টাওয়ার এবং এই সাইডে কিন্তু বিশাল বড় একটি টাওয়ার এখানে দেখতেই পাচ্ছেন। এবং এই সাইডে মসজিদের কিছু গম্বুজ।
সত্যি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মনোমুগ্ধকর একটি সিনারি। আমি যেহেতু আমার নিজের চোখ দিয়ে দেখছি, তো দৃশ্যটা আমার কাছে আরো বেশি সুন্দর মনে হচ্ছে। তো আমি মসজিদের ভেতরে ঢোকার চেষ্টা করব, দেখি। এটা কি আসলে মসজিদ? ঢোকার কোনো ওয়ে কাউকে জিজ্ঞাসা করতে হবে, তাহলে বিষয়টা হয়তো আমি ক্লিয়ার হয়ে যাব। বাট এই সাইডে তো কিছু দেখতে পাচ্ছি না। এই জায়গায় বিশাল এক কাহিনী ঘটছে। এখানে দায়িত্বরত যে আঙ্কেল রয়েছে তিনি আমাকে ঢুকতেই দিল না, বললো যে এখন নামাজ শেষ, যার কারণে এখন আর ঢোকার মতো কোনো পারমিশন নাই। আমাকে বলে যে তুই দেখ উপরে সিসি ক্যামেরা রয়েছে, লোকজনে দেখতেছে। হ্যাঁ, পরে আমি জিজ্ঞাসা করলাম আচ্ছা আমি নামাজ পড়বো, আমি আসছি নামাজ পড়ার জন্যই আসছি। কয় না না এখন নামাজ শেষ হয়ে গেছে, এখন কোনোভাবেই তোমাকে ঢুকতে দেওয়া যাবে না, তাহলে হয়তো তার চাকরি নিয়ে সমস্যা হয়ে যেতে পারে। তো বললো যে পাশে রাস্তার ওই পাশে মেবি আরও একটি মসজিদ রয়েছে, ওইটাতে মেবি নামাজ পড়া যাবে। সো আমি এখন ওইটাতেই যাব। আর এটা হচ্ছে ও 22টা দেখাইছে, মানে আপনার 10টা, তার মানে 10টার সময় হচ্ছে মাগরিবের নামাজ পড়ে এইখানে। তো এখন ওই সাইডটাতে যাব, দেখি ওই সাইডটাতে কি হয়।